কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন একটি রেসিপি শেয়ার করব, মুখে রুচি আনতে বেগুন আর আমের দুর্দান্ত একটি রেসিপি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য দুটো বেগুন নিয়েছি, দেখুন বন্ধুরা, সাদা বেগুন নিয়েছি আর দুটো আম নিয়েছি। প্রথমে বেগুনটা বানিয়ে নেব, এইভাবে বানিয়ে নেব। এবার জলের মধ্যে দিয়ে দেব। এবার আমের খোসা ছাড়িয়ে নেব। আমটা একদম নরম, দেখুন বন্ধুরা, ভেতরে বীজ সবেমাত্র হয়েছে। বন্ধুরা আমটা প্রচুর টক, সেই জন্য অর্ধেকটা রেখে দিলাম, না হলে তরকারিটা না টক হয়ে যাবে প্রচুর। বেগুন ধুয়ে নেব। এবার আম ধুয়ে নেব। বেগুন ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার বেগুন দিয়ে দেব। এবার বেগুনগুলো উল্টে নেব। হালকা লাল করে বেগুন ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, আম, ভেজে রাখা বেগুন দিয়ে দেব।
স্বাদ মতো লবণ, অল্প একটু জল দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, পোস্ত বাটা, চার মগজ বাটা। তরকারি কষানো হয়ে গেছে, বাটি ধোয়া জল দিয়ে দেবো। তরকারি ফুটে গিয়েছে, এবার দিয়ে দেবো ছোট চামচের এক চামচ চিনি। আলতো হাতে একটু নেড়ে নেব। তো বন্ধুরা, তরকারিটা একদম টকবক করে ফুটে যেতে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট চুলার উপরে এইভাবে কড়াটা রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, তরকারিটা কেমন হয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তরকারিটা আপনাদের ঠান্ডা করে প্লেটে সার্ভ করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। আর আম কিন্তু আমি একদম ভাঙিনি, একটাও ভাঙিনি তরকারিতে। আমটা নরমের জন্য তো একা গলে গিয়েছি। আপনারাও হয়তো ভাবছেন যে বেগুন হয়তো সেদ্ধ হয়নি, আমি দেখাচ্ছি দেখুন চামচ দিয়ে। এই দেখুন বন্ধুরা, বেগুন একদমই সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যেদিন রান্না হয় আমাদের বাড়িতে দুমুঠো ভাত বেশি খাওয়া হয়।